নমস্কার বন্ধুরা, Somnath Photography Bangla চ্যানেলে আপনাদের স্বাগত। সো আজকের আমি আপনাদের দেব কাস্টমাইজ দু হাজার ছাব্বিশ ক্যালেন্ডার একদম বিনামূল্যে। তো এর ভেতরে কী ধরনের টেমপ্লেট আপনারা পাবেন প্রথমে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। ঠিক এই ধরনের পাঁচটা আপনারা পিএসডি টেমপ্লেট পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, আর টুয়েলভ মান্থ এর মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। আর এর মধ্যে ডেট মেনশন করারও একটা অপশান দেওয়া আছে, সেটা আমি দেখাচ্ছি আপনাদের। তো এখান থেকে আমি এই টেমপ্লেটটা ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখানে ফটোশপের মধ্যে আমি এটা ওপেন করে নিয়েছি এখানে, আর ছবিগুলো আমি আগে থেকে এখান থেকে তুলে দিয়েছি। তো এখানে তিনটে ফ্রেম আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রথম ফ্রেমটা সিলেক্ট করলাম, শিফটে বোতামটা টিপে দ্বিতীয় ফ্রেম আর তিন নম্বর ফ্রেমটা সিলেক্ট করে নিলাম। আর যারা dark magic galaxy ইউজ করছে তাদের জন্য এটা দেখাচ্ছি, আর যারা dark magic xpress ইউজ করে তাদের জন্য এটা দেখানো হচ্ছে। আর যারা কোনো সফটওয়্যার ইউজ করে না, অনলি ফটোশপ ইউজ করে, তাদের জন্য আমি দ্বিতীয় স্টেপে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা dark magic galaxy যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এখানে এই সিলেক্টটা করার পরে সিলেকশনটা যেই হয়ে যাবে তখন আপনি এখানে দেখুন অটো ফিল যে বাটনটা আছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার কাছে ফটো চাইবে। তো ফটো আপনার যেখানেই থাকুক সেখান থেকে আপনি ফটো এখান থেকে চুজ করতে পারেন। তো আমি অলরেডি এখানে কিছু ফটো রেখে দিয়েছি, সেখান থেকে আমি তিনটে ফটো চুজ করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। জাস্ট এখান থেকে আমি এখান থেকে একটা ফটো এটা নিলাম, আর আরেকটা ফটো এটা নিলাম, আর আরেকটা ফটো আমি এটা নিলাম। তিনটে ফটো সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে জাস্ট এখানে ওকে যে বাটনটা আছে এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে দেখুন এটার ম্যাজিক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে পিএসডি টেমপ্লেটটা ফিল আপ হয়ে গেছে। আর এখানে আপনারা তিনটে ফটো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে, বিউটিফুল একটা ফটো দিয়ে আপনার এটা তৈরি হয়ে গেল, খুব সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। আর এটার মধ্যে আপনি কিছু জিনিস কাস্টমাইজও করতে পারেন, যেমন লেয়ার প্যানেলটা ওপেন করে আপনি এই যে ক্যালেন্ডারের পিছনে যে বেস কালারটা আছে, এই যে কালারটা আছে, এই কালারটা আপনি চেঞ্জও করতে পারেন। জাস্ট এখানে ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করার পরে আপনার এখানে একটা অপশান খুলবে, সেই অপশানের মধ্যে আপনি এখানে কালার চুজ করতে পারেন। ধরুন এখান থেকে আমি ইয়েলো কালার চুজ করলাম, তো এখানে ইয়েলো কালার চলে এলো। এইভাবে কালার আপনারা চুজ করে নিতে পারেন, ঠিক আছে। খুব সুন্দরভাবে এডিট করতে পারেন। আর এখানে একটা অপশান দেওয়া আছে, দেখুন এখানে ফেব্রুয়ারি মাসের নিচে এখানে দেখতে পাচ্ছেন একটা হার্ট শেপ দেওয়া আছে। এই শেপটাকে সিলেক্ট করে ধরে আপনি সেটাকে মুভ করে আপনি জানুয়ারি বা ফেব্রুয়ারি যেখানে ইচ্ছা আপনি নিয়ে যেতে পারেন। ধরুন আমি এখানে ফার্স্ট জানুয়ারি যেটা আছে এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে জাস্ট লুকটা দেখুন এরকম দেখতে হবে, ওকে। আর ভিডিওটা কমপ্লিট বন্ধুরা দেখবেন, ভিডিও স্ক্রিনের মধ্যে পাসওয়ার্ডটা আমি রিভিল করে দেবো, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে দেখবেন না, তাহলে পাসওয়ার্ডটা আপনারা পাবেন না। আর ভিডিও ডিসক্রিপশানে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন, ওটা ডাউনলোড করে নেবেন। কীভাবে ডাউনলোড করতে হয় সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো।
তো এখানে আমি দেখে দিলাম যাদের কাছে dark magic galaxy বা dark magic xpress আছে তারা কিভাবে ইউজ করবে, আর যাদের কাছে dark magic galaxy বা এক্সপ্রেস বা অন্য কোনো সফটওয়্যার নেই, শুধু অনলি ফটোশপে কাজ করে, তাদের জন্য আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ইউজ করবেন। ধরুন আমি এখান থেকে এই ফটোটা আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। এই ধরনের যখন আপনি পিএসডি টেমপ্লেট পাবেন, তো এখানে ব্ল্যাক কালারের যে অপশানটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা একটা ক্লিক করবেন। ক্লিক করে এটাকে সিলেক্ট রাখবেন। সিলেক্ট করার পরে এখানে দেখুন ফাইলে যাবেন, ফাইলে গিয়ে এখানে দেখবেন প্লেস বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটা ফোল্ডার ওপেন হয়ে যাবে, মানে যেখানে ফটো আপনার রাখা আছে সেই ফোল্ডারে আপনারা ঠিক চলে যাবেন। যেখানেই আপনার ফটো রাখা আছে সেই ফোল্ডারটা ওপেন করে সেই ফটোটাকে আপনারা চুজ করে নেবেন। ধরুন আমি এখানে গিয়ে এই ফটোটাকে চুজ করছি, এই ফটোটাকে চুজ করে জাস্ট এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখানে দেখুন প্লেস বলে যে বাটনটা আছে এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে এখানে ফটোটা এখানে পেস্ট হয়ে যাবে। তারপরে আপনাকে কি করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি। তার শিফট আর অল্ট যে বাটনটা আছে ওখানে ক্লিক করে ধরে রাখবেন। ধরে রেখে একটা কর্নার থেকে এটাকে ছোট করবেন, ছোট করে জাস্ট এখানে নিয়ে আসবেন। নিয়ে এসে আমি আরেকটু একটু বড় করে নিচ্ছি, বড় করে এটাকে জাস্ট এন্টার করে দেবো, ঠিক আছে। এন্টার করার পরে দেখুন এটা ভেতরে আপনার যায়নি ফটোটা। তো এটার জন্য এখানে যে বাটনগুলো আমি প্রেস করছি এটাকে একটু ফলো করুন। এখানে আমি control alt and G, G for Goa, control alt press করে রাখবেন আর জি বোতামটাকে আপনি একবার টিপে দেবেন। তো দেখুন অটোমেটিক এটা আপনার এর ভেতরে ইনসার্ট হয়ে যাবে। তো আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি কীভাবে আপনারা এটা করবেন, আমি দেখিয়ে দিলাম, সম্পূর্ণ বুঝিয়ে দিলাম। আর যদি কোনো অসুবিধা মনে হয় তো ভিডিওটা আরেকবার দেখে নেবেন, ওকে। তো কিভাবে ডাউনলোড করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। তার আগে বলে দিই, যারা এই পিএসডিগুলো নিতে চায় তারা ডিসক্রিপশানে লিঙ্ক আছে, ওখান দিয়ে পেয়ে যাবেন। আর পাসওয়ার্ডটা শো করবে, সেখান থেকে পাসওয়ার্ডটা কালেক্ট করে এটাকে খুলে নেবেন। আর যারা already dark magic galaxy use করছে তাদেরকে আমি যখন কিছু লিঙ্ক প্রোভাইড করেছিলাম, যেখানে dark magic galaxy all data বলে একটা লিঙ্ক দিয়েছিলাম, সেটার মধ্যে যেখানে দেখবেন dark magic galaxy all update বলে লেখা আছে, ওই অপশানটাকে, ওই আপডেট ফাইলটাকে ডাউনলোড জাস্ট করে নেবেন। করে নেওয়ার পরে ওটাকে এক্সট্রাক্ট করে খুলে ইনস্টল করে নিলেই যত পিএসডি আছে সব পেয়ে যাবেন। ইভেন এই পিএসডিগুলোও আপনারা পেয়ে যাবেন, আমি দেখিয়ে দিচ্ছি একবার। হ্যাপি নিউ ইয়ারের যে মক পিএসডিগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন যারা dark magic galaxy ইউজ করছেন, ঠিক আছে। ওই আপডেটের মধ্যে ইনক্লুড করা আছে। তো নেক্সট ভিডিওতে আমি এই আপডেটটা, এই পিএসডিগুলো আমি নেক্সট ভিডিওতে দেবো। তো আশা করি আপনারা পিএসডিগুলো নিয়ে খুবই খুশি হচ্ছেন, খুবই আপনাদের কাজে লাগছে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, নোটিফিকেশান বেল আইকনটা টিপতে একদম ভুলবেন না, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। তো চলুন কীভাবে ডাউনলোড করতে হয় আমি একবার দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা যখনই ভিডিও ডিসক্রিপশানে যাবেন তখন একটা লিঙ্ক পাবেন, দুটো লিঙ্ক পাবেন, ওখান থেকে যে কোনো একটা লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ঠিক এই ধরনের একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে দেখুন customize দু হাজার ছাব্বিশ calendar P S D free download by Somnath photography লেখা আছে, আর এখানে থাম্বনেলটা দেওয়া আছে। তার ঠিক নিচে একটা ব্লিঙ্ক করছে একটা বাটন দেখতে পাচ্ছেন, ডাউনলোড হেয়ার।
এটাকে জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম গুগল ড্রাইভের একটা লিঙ্ক চলে আসবে, এখান থেকে জাস্ট ক্লিক করে ডাউনলোডটা আপনারা করে নেবেন। আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি, সম্পূর্ণ ভালো করে বুঝিয়ে দিলাম। আর যেই সফটওয়্যারটার মাধ্যমে আমি কাজটা করছিলাম সেটা হলো dark magic galaxy. এটা পুরো আর্টিকেল এখানে লেখা আছে। আর যদি এটা সম্পূর্ণ ভিডিও দেখতে চান যে এটার মধ্যে কি কি কাজ হয়, কি কি কাজ আপনারা এর মধ্যে করতে পারেন, আর এর মধ্যে কমপ্লিট আপডেট ভার্সন এখানে চলে এসেছে, সব কিছু পিএইচডি টেমপ্লেট, আপনার ডাটা প্যাক, ধরুন ব্যাকগ্রাউন্ড ক্লিপ আর্ট, মার্কস, সব কিছু আপনার এর মধ্যে ইনক্লুড থাকছে একদম বিনামূল্যে। আপনাকে আদার্স কোনো জিনিস বাইরে থেকে ডাউনলোড করার কোনো প্রয়োজন নেই। তো এই ভিডিওটা একবার অবশ্যই দেখে নেবেন। দেখার পরে যদি মনে হয় যে এটা আপনার দরকার, তো আপনি এখান থেকে বাই নাও করে ক্লিক করতে পারেন। আর যদি আপনি ডাইরেক্ট আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে চান, তো এখানে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার শো করছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। কীভাবে নিতে হবে আমি আপনাদের জানিয়ে দেবো। ওকে, আর যদি মোবাইল রিলেটেড কোনো কাজ করতে চান সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন নিউ মোবাইল এক্সপ্রেস বলে একটা সফটওয়্যার এখানে আছে, তো এটা আপনারা নিতে পারেন। এখানে two D three D mockup আপনারা তৈরি করতে পারেন, বা কাস্টমারকে দেওয়ার জন্য যে প্রিন্ট আউট করে আপনারা পিছনে ব্যাকগ্রাউন্ড তৈরি করেন সেটাও করে আপনারা দিতে পারেন। এটাও যদি নিতে চান এটা আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আর কিভাবে বাই করতে হবে সেটা এখানে দেওয়া আছে। আর যদি আপনি ডাইরেক্টলি বাই করতে চান আমার থেকে, তো হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করবেন, কিভাবে নিতে হবে আমি আপনাদের বলে দেবো। তো আশা করি বুঝতে কোনো অসুবিধা হয়নি, কীভাবে ডাউনলোড করতে হয়, কীভাবে ইউজ করতে হয়, সব কিছু আমি এখানে কমপ্লিট ভালোভাবে বুঝিয়ে দিয়েছি। এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর পিএইচডি টেমপ্লেটগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। তো বন্ধুরা নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো নেক্সট ভিডিওতে আমি আপনাদের দেবো নিউ নিউ ইয়ার যে মক পিএইচডিগুলো আছে সেগুলো আপনাদের নেক্সট ভিডিওতে আমি ফ্রিতে প্রোভাইড করব, ঠিক আছে? তো আজকের মধ্যে এখানে শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।